আজ বিশ্ব আলোকচিত্র দিবস। 1839 সালের 19শে আগস্ট ফরাসি সরকার এই দিনটিকে বিশ্ব ফটোগ্রাফি দিবস হিসেবে ঘোষণা করে। এরপর থেকেই প্রতি বছর বিশ্বব্যাপী দিবসটি নানা আনুষ্ঠানিকতায় উদযাপিত হয়ে আসছে। 1837 সালে ফরাসি উদ্ভাবক নাইসফোর নিপিক ও লুইস ড্যাগুইর আবিষ্কার করেন ড্যাগুরে টাইপ ফটোগ্রাফির সিস্টেম। এই উপায়ের নাম ড্যাগুইরিও টাইপ। বিজ্ঞানী লুইস ড্যাগুইর সর্বপ্রথম ছবি তোলার ব্যবহারিক এই উপায়ে আবিষ্কার করেন। তার নামানুসারেই পরে এই উপায়ের নাম দেওয়া হয় ড্যাগুইরিও টাইপ ফটোগ্রাফি। 1839 সালের 19 আগস্ট ফরাসি সরকার এটিকে স্বীকৃতি দেয়। নানা কর্মসূচির মধ্য দিয়ে সারা বিশ্বের মতো বাংলাদেশেও আলোকচিত্র সংগঠন দিবসটি উদযাপন করছে।
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। এই মানুষগুলিকে আমরা শ্রদ্ধা করি, তারা আমাদের কিংবদন্তি, আমাদের দিক নির্দেশনা দিয়েছেন এবং তাদেরকে শ্রদ্ধা করা এটা একটা সুযোগ। সারা দেশ থেকে এই মানুষগুলি এসেছে। আন্দোলন অবশ্যই হয়েছে, লোকের প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, কিন্তু সেটা যদি ধরে না রাখতো তাহলে এটাকে অস্বীকার করতে, যেমন প্রত্যেক স্বৈরাচার প্রত্যেকবার এটাকে অস্বীকার করেছে, এই সাহসী সাক্ষীগুলি ধরে রেখেছে, প্রমাণ দিয়েছে বলেই এদেরকে জবাবদিহিতা করা গেছে। এবং আজকে যখন আদালত এই প্রশ্নগুলি করছে, এই আলোকচিত্রগুলি হবে প্রমাণ। বাংলাদেশের আলোকচিত্র পৃথিবীর সেরা জায়গায় রয়েছে। এইখানে আমরা বাস করি, এটা আমাদের দেশ। এই সুযোগে আমরা সত্যিকার অর্থে এই জোয়ারকে কাজে লাগাতে পারবো। কিন্তু একই সাথে অন্যান্য দেশে পাশ্চাত্যের ক্ষেত্রে যেই সুযোগ সুবিধাগুলি তৈরি করে দেওয়া হয় আলোকচিত্রের জন্য, সেটা যদি আমাদের দেশে না হয়, এই সংগ্রামী ব্যক্তিরা তাহলে এক পর্যায়ে হারিয়ে যাবে।
আজ কেন্দ্রীয় শহীদ মিনারে দিবসটি উদযাপন উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাংলাদেশ ফটোগ্রাফিক সোসাইটির উদ্যোগে বাংলাদেশের বিভিন্ন আলোকচিত্র শিক্ষা প্রতিষ্ঠান, সোসাইটির ক্লাব ও সমমনাদের প্রায় 50টিরও অধিক সংগঠনের সমন্বয়ে এই দিনটি সম্মিলিতভাবে উদযাপন করা হচ্ছে। কেন্দ্রীয় শহীদ মিনারে Dhaka Art and Dance Centre উদ্বোধনী নৃত্য পরিবেশন করে তুমি কি কেবলই ছবি শিরোনামে।
আজকে বিশ্ব আলোকচিত্র দিবস। আমাদের কাছে অনেক ভালো লাগছে, আমরা অনেক আনন্দ করেছি, নাচ করেছি, গল্প করেছি।
অনুষ্ঠানটা অন্যরকম ছিল। আমরা এরকম অনুষ্ঠান আগে কখনো কাজ করিনি। আজকে আলোকচিত্র দিবস, সো এই উপলক্ষে আমরা এখানে পারফরমেন্স করলাম, খুবই ভালো লেগেছে।
আমরা আসলে এই দিনটি সম্পর্কে অবগত ছিলাম না, আমরা আজকে জানলাম। আমাদের খুব বেশি ভালো লাগছে যে আজকে হচ্ছে বিশ্ব আলোকচিত্র দিবসে আমরা আমাদের নৃত্য দিয়ে আমরা এটা উদ্বোধনী করলাম।
এই শোভাযাত্রাটি কেন্দ্রীয় শহীদ মিনারে শুরু হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে গিয়ে শেষ হয়।